আমার আজকের ডেইলি ব্লগের মেনুতে আছে মাত্র তিনটা আইটেম, সেটা হচ্ছে সবজি, চিকেন কষা আর হচ্ছে কলমি শাক। বরাবরের মতো আজকেও চলে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। নমস্কার সবাইকে, আমি মুক্তা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আছি কোনো রকম। সেই সাথে আমার ছোট্ট পেজে আপনাদেরকে welcome. আমি আজকে শুরুতেই চিকেনটা রান্না করব, তার জন্য কিন্তু তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কয়েকটা কিন্তু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম রসুন বাটা। সেই সাথে কিন্তু আমি দুইটা হচ্ছে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি রসুনের সাথে। তারপর আদা রসুন একসাথে দিয়ে দিয়েছি, জিরা বাটাটাও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ আর মরিচ গুঁড়াটাও দিয়ে দিলাম। এখন আরেকটু তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, একটুখানি জলও দিয়ে দিলাম। আমার আজকে ভিডিও এডিট করতে একটু ভালো লাগছে না, শুধু ভিডিও না, আজকে কোনো কাজ করতেই আমার ইচ্ছা হচ্ছে না, জানি না কেন, মানে সবকিছুতেই বিরক্ত লাগতেছে। মাঝে মধ্যে এমন খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, মানে করতে হবে, যেহেতু নিজের কাজ সেটা করতেই হবে। যাই হোক, আমার মশলাটা কষানো শেষ। এরপর আমি চিকেনগুলো দিয়ে দিলাম, সাথে কয়েকটা আলু কেটে রেখেছিলাম, আলুটাও দিয়ে দিলাম। এরপরে একটু ওই নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব, মশলাটা যাতে একটু কষানো হয়ে যায়। রান্না শেখা যেমন একটা আর্ট, রান্না করতে পারাটাও কিন্তু একটা আর্ট। কিন্তু এই রান্না কিন্তু সবাই করতে জানে না, করতে পারে না। তবে অনেকে আছে চেষ্টার পরে কিন্তু রান্নাটা শিখে যায়। তাদের মধ্যে একজন হচ্ছি আমি, কারণ একটা সময় কিন্তু আমিও রান্না পারতাম না, আমি কিন্তু দেখে দেখে শিখেছি। তারপর হচ্ছে আমি রান্নাঘরে ঢুকেছি, তারপর দেখেছি, তারপর শিখেছি। আর এখন প্রায় সব ধরনের রান্না কিন্তু আমিই করি। যাই হোক, আমার চিকেন রান্না কিন্তু শেষ। এরপর সবজি রান্না করব। সবজিটা আমার প্রায় আমাদের বাসার সবজি, কারণ বাসার গাছ লাগানো হয়েছিল, দাদা লাগিয়েছে, সেখান থেকে কিছু পুঁই শাক তুলে নিলাম, আর বাদ বাকিটা ঘরেই ছিল। এখানে আমি সব সবজি একটা একটা করে দিয়েছি। দিয়েছি পুঁই শাক, একটা পটল, একটা আলু, তারপর হচ্ছে একটা বেগুন, মিষ্টি লাউ, কাঁঠাল বিচি, একটা কাঁচা কলা দিয়েছি, একটা ঝিঙা আর একটা কদু। এই সব দিয়ে কিন্তু আজকে সবজিটা আমি রান্না করছি। আর এই সবজির ফোড়নে কিন্তু আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। এরপর কলমি শাকটা রান্না করব, তার জন্য আমি ভাপে বসিয়ে দিলাম, শাকটাকে নামিয়ে নিলাম। এরপর সম্বার করে কিন্তু আমি শাকটাকে ভেজে নামিয়ে নিব। সবজির মধ্যে যদি কাঁচা কলা দেওয়া যায়, সবজির কালারটা নষ্ট করে দেয় এই কাঁচা কলা, তবে খেতে কিন্তু ভালো লাগে। আর কাঁচা কলাতে অনেকটাই পুষ্টি থাকে, এটা হচ্ছে অসুস্থ মানুষের জন্য কিন্তু কাঁচা কলাটা খুবই উপকারী। আজকে রান্নাটাও আমি খুব তাড়াহুড়াই করলাম, কারণ আজকেও আমি সারাদিন খুব ব্যস্ত ছিলাম। এখন কিন্তু রাত বাজে একটা, আর এই একটা সময় আমি ভিডিওটা এডিট করে রেখে দিলাম। আমি আবার কাল টাইম মতো এই ভিডিওটা কিন্তু আপলোড করব। তো যাই হোক, আমার কিন্তু কলমি শাকটাও রান্না করা শেষ, নামিয়ে নিলাম। তারপর চিকেন কারিটাও রান্না করে নিয়েছি। এখানে সবজিটাও কিন্তু আমার হয়ে গিয়েছে কমপ্লিট, আমার তিনটা রান্নাই কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি কিছু সালাড কেটে নিলাম, তারপর একটু খেয়ে বেরিয়ে পড়বো। অনেক রাত্রিবেলা যখন আমি ভিডিও এডিট করি, সারাদিন তো সময় পাই না, রাত্রে যখন ভিডিও এডিট করি তখন মানে এডিটের যে ভয়েসটা এটা অন্যরকম শোনা যায়। যাই হোক, আপনারা একটু অ্যাডজাস্ট করে নিলেই হবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেমন লাগলো জানাবেন। টাটা।